আলাইকুম। shakib tamim নয়, আপনাদের দলে আছে বিরাট কোহলি, বুমরাদের মতো ট্যালেন্টেড। সো এই shakib tamim-এর কথা কেন বলা নাই? দেখেন, shakib tamim এবং বিরাট কোহলিদের মধ্যে পার্থক্য যুগ যুগ ধরে চলে আসতেছে। আপনি হয়তো বা বলতে পারেন shakib Al Hasan, shakib ভাই as a allrounder Shakib Al Hasan ঠিক আছে, as a professional batsman, as a professional bowler হিসেবে তারা আলাদা আলাদা পার্থক্য রয়েছে। সো এদিক থেকে যদি বলতে চাই, তাদের কথা বাদ দেন, আমাদের দলে, আমাদের বাচ্চাদের দলেই আমাদের অবকাঠামো ঠিক নাই, যার কারণে একটা জিনিস খেয়াল করবেন, একমাত্র dhoni জাস্ট ক্লিয়ার করে দিয়েছে, সেটা হচ্ছে একমাত্র বাংলাদেশ টিম যেখানে কিনা 30% আসে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ থেকে, সেই প্লেয়ারগুলো বাংলাদেশের জাতীয় দলে ঢুকে। কিন্তু আদার যে কান্ট্রিগুলো আছে, অস্ট্রেলিয়া বলেন, ভারত বলেন, তারা কিন্তু এত ইয়া করে না। আপনি যদি খেয়াল করেন, আমাদের যে ঋষভ পান্ট বলেন 2016 সালের প্লেয়ার, শুভমান গিল 2018 সালের প্লেয়ার, তারা কিন্তু এখন ভারত ক্রিকেট টিমটাকে লিড করতেছে। বিরাট কোহলি তো অনেক আগে 2007 সালের আন্ডার 19 ক্রিকেট প্লেয়ার। সো আবার বাংলাদেশের কথা তুলনা যদি করি, ওরা কিন্তু ধাপে ধাপে আসছে। আর বাংলাদেশের কথা যদি তুলনা করি, আমরা 2020 সালে আন্ডার 19 চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেই চ্যাম্পিয়ন দল থেকে প্রায় 5-6 জন আছে এই জাতীয় দলে। কারা বলতেছি, শরীফুল ইসলাম বলেন, শরীফুল ইসলাম, তানজিদ tamim বলেন, তানজিদ হাসান shakib বলেন, আরো তাওহিদ হৃদয় বলেন, আরো কত কিছু, অনেকগুলো নাম রয়েছে রিসেন্টলি যেগুলো আছে, সাইফুদ্দিন বলেন, ওরা তো সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ কিন্তু এক লেভেলের, এবং নাজমুল হাসান শান্ত। সো একসাথে এতগুলো প্লেয়ার বাংলাদেশ যেভাবে সাপ্লাই করে সেটা অন্যান্য কোনো দেশ করে না। কিন্তু বাংলাদেশের উচিত না কোনো কিছু না পরোয়া কইরা তারা আন্ডার 19 থেকে ডাইরেক্ট জাতীয় দলে ঢুকাই দেয়। সো তখন থেকেই আপনার মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যায়। এবং dhoni জাস্ট ক্লিয়ার করে দিয়েছে, আপনাদেরকে প্রথমত ইনশিওর করতে হবে যে প্রথমত আন্ডার 19 লেভেলটা থেকে আপনাদেরকে আন্ডার 20, আন্ডার 30 এরকম একটা লিগ বাই লিগ টুর্নামেন্ট করতে হবে। আপনার প্রফেশনাল জায়গা থেকে আপনি কখনো এইভাবে ক্রিকেট সাপ্লাই দিতে পারেন না, একমাত্র বাংলাদেশ ছাড়া। সো এই ধারণাটা আমাদের পাল্টে দিতে হবে। আমাদের কি ট্যালেন্টের অভাব? ইয়াশভি জয়সওয়ালের মতো প্লেয়ার পুরো পৃথিবী দাবিয়ে বেড়াচ্ছে। এখন হয়তো বা ভারতের বলতে পারেন, ভারতকে তো আমরা হারাই, কিন্তু ভারতের মাপের যে প্লেয়ারগুলা, এগুলো কিন্তু আমাদের মধ্যে নাই ভাই। দেখেন জয়সওয়ালের কথা বলি, আমি সঞ্জু স্যামসনের কথা বলি, তিনি সাউথ আফ্রিকার মাঠে গিয়ে সেঞ্চুরি মারে, সেঞ্চুরিতে তার মুখের কথাই অ্যাভেলেবেল হয়ে যায়। কিন্তু বাংলাদেশের কয়টা টি-20তে সেঞ্চুরি রয়েছে? একমাত্র tamim Iqbal 2016 সালে সেই বিশ্বকাপ এগেনস্ট ওমানের বিপক্ষে। সো এইসব ছোটখাটো জিনিস আমাদের যদি সাপ্লাই করতে না পারি, আমরা যদি ধাপে ধাপে পার করতে না পারি, হঠাৎ কইরা ওর ট্যালেন্ট না দেখে এখন আছে আমাদের আজিজুল হক tamim বলেন, ইকবাল হোসেন বলেন, এই দুইটা ট্যালেন্টেড প্লেয়ারকে তারা যদি নার্সিং করতে পারে, আরো কয়েকটা প্লেয়ার রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকেও নার্সিং এ রাখতে হবে। কিন্তু দিন শেষে আমরা সবাই বাংলাদেশি, এবং বাংলাদেশিদের যেটা করা উচিত, আমরা ভাই ভারতের বিপক্ষে আমরা ম্যাচটি জিতে অবশ্যই কেঁদে দিয়েছিলাম। আপনি কাঁদছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন, এবং বাংলাদেশের উন্নতির পিছনে কোন কোন বিষয়গুলো আপনার কাছে মনে হয় আরো উন্নতি করা উচিত, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।